আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ দেশবাসীর সংশয় দূর করতে বারবার ভোটের কথা বলছেন ডক্টর ইউনোজ মনে করেন বিএনপি মহাসচিব সরকারের ইতিবাচক মনোভাব বোঝাতেই রাজনীতিকরা সফর সঙ্গী জাতিসংঘে আজ প্রধান উপদেষ্টার ভাষণ ফেব্রুয়ারিতে নির্বাচন আর রোহিঙ্গা সংকট পাবে গুরুত্ব জানালেন পররাষ্ট্র উপদেষ্টা জাতীয় নির্বাচনে উনষাটটি আসনে কখনো জয় পায়নি বিএনপি প্রার্থী মনোনয়ন আর পরিকল্পনায় জোর দেওয়ার তাগিদ তৃণমূলের সারাদেশে তেত্রিশ হাজার কয়েকটি স্থানে প্রতিমা ভাঙার অভিযোগ আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সজাগ হওয়ার আহ্বান মেডিকেল বোর্ডের অবৈধ কারবার চট্টগ্রামে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা নেপথ্যে সংঘবদ্ধ চক্র আর সর্বদলীয় ঐক্য আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত নির্বাচন নিয়ে দেশের মানুষের মধ্যে এখনো সংশয় আছে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর এই আস্থার সংকট দূর করতেই প্রধান উপদেষ্টা বারবার নির্বাচনের কথা জোর দিয়ে বলছেন অভিমত্তার বিশ্ববাসীকে সেই বার্তা দিতেই সফর হিসেবে রাজনীতিকদের যুক্ত করা হয়েছে বলেও যমুনা নিউজকে জানিয়েছেন তিনি সরকারে না থেকেও জাতিসংঘ সাধারণ পরিষদের প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে নিউ ইয়র্কে এসেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন রাজনীতিক এটাকে অন্তর্বর্তী সরকারের আন্তরিক পদক্ষেপ হিসেবেই দেখছেন বিএনপি মহাসচিব বলছিলেন দীর্ঘদিন দেশে সুষ্ঠু ভোট না হওয়া সহ নানা কারণে নির্বাচন নিয়ে এখনো সন্ধিহান অনেক মানুষ সেটা দূর করতেই রাজনীতিবিদদের সরকারি বহরে যুক্ত করা হয়েছে বলে ধারণা তাঁর উনি ভেবেছিলেন যে রাজনৈতিক দলগুলোকে এখানে নিয়ে এসে আমি একটা একসাথে গ্লোবাল জায়গায় তাহলে দ্যাট গিভ এ গুড মেসেজ ঢাকা থেকে দেশে বিদেশে সবখানে ফেব্রুয়ারিতে নির্বাচন বলে বারবার আশ্বস্ত করছেন প্রধান উপদেষ্টা মূলত দেশে যে আস্থার সংকট তৈরি হয়েছে তা দূর করতেই সরকার প্রধানের এমন অবস্থান বলে মনে করেন বর্ষিয়ানি নেতা আজ রাতে জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অনুস ফেব্রুয়ারিতে ভোটের মাধ্যমে নির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তরে সরকার যে সেই বার্তা বিশ্ববাসীর কাছে স্পষ্ট করা হবে সেই কথাই যমুনা টেলিভিশনকে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চলমান সংস্কার আর বিচার প্রক্রিয়ার পাশাপাশি রোহিঙ্গা সংকট ভাষণে গুরুত্ব পাবে মত উপদেষ্টার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সূচি অনুযায়ী বাংলাদেশ সময় শুক্রবার রাতে বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থান স্পষ্ট করবেন তিনি এবারের বক্তব্যেও রোহিঙ্গা জলবায়ু পরিবর্তন ও ফিলিস্তিন পরিস্থিতির পাশাপাশি থাকবে দেশের রাজনৈতিক বাস্তবতা হাই লেভেল তিন চার ওখানে ছাব্বিশ তারিখে উনি তার বক্তব্য রাখবেন সেটা আপনারা তখন জানতে পারবেন যে এক্সাক্টলি কি এটাতে তো ন্যাচারালি তার সরকারের যেই এজেন্ডা সেটা সম্বন্ধে উনি বলবেন তবে সব ছাপিয়ে সবচেয়ে গুরুত্ব পাবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশের ফেরার চেষ্টা আর তা নিয়ে সরকার প্রধান যে আন্তরিক সেই বার্তা স্পষ্ট হবে বিশ্বমঞ্চে উনি ডিটারমিন যে ইলেকশনটা উনি করবেন এই ফেব্রুয়ারিতে এবং ইলেকশন করা মানে হলো যে নির্বাচিত সরকারের হাতে উনি ক্ষমতা হস্তান্তর করবেন যেটা দেওয়ান ওয়ান থেকেই তো মূল লক্ষ্য ছিল যে কিছু রিফর্ম এবং তারপরে একটা ভালো নির্বাচন ভালো নির্বাচন করে নির্বাচিত যারা হবেন জনগণ যাদেরকে ভোট দেবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে বরাবরই ফেভারিট বিএনপি দুশোর বেশি আসন অথবা ন্যূনতম ব্যবধানেও সরকার গঠন করেছে কয়েকবার তবু অন্তত উনষাটটি আসনে সাফল্যের তুলনায় হতাশার সঙ্গে হচ্ছে দলটির বারবার হাতছাড়া হওয়া এসব আসনের মধ্যে রংপুর বিভাগে আছে বিশটি আর ঢাকা বিভাগে চোদ্দটি এসব আসনে প্রার্থী মনোনয়ন আর সাংগঠনিক কর্মপরিকল্পনায় জোর দেওয়ার আহ্বান তৃণমূলের নেতারা বলছেন অঞ্চলভিত্তিক মানুষের অন্ধ আবেগের বহিঃপ্রকাশ প্রকাশ ঘটেছে অতীতে প্রত্যাশা আগামী নির্বাচনে ঘটবে না তেমন কিছু নব্বই গণ অভ্যুত্থানের পর একানব্বই সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে বিএনপি উনিশশো সালে আন্দোলনের মুখে সংসদ ভেঙে দ্বিতীয় দফা নির্বাচনে হেরে গেলেও বিপুল জয়ে ফিরে আসে দু হাজার আলোচিত এক এগারো এর পর দু হাজার আটের নির্বাচনে পার হতে পারেনি বৈতরণী এরপর দুই হাজার চোদ্দ দুই আঠারো এবং দু হাজার চব্বিশের নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ জয় পরাজয় ভোটারের পছন্দ হলেও ঊনষাটটি আসনে পরপর চারবার হেরেছে ধানের শীষের প্রার্থী বিভাগের হিসেবে রংপুরে বিশটি সিলেটে নয়টি খুলনা ও বরিশালে সমান সংখ্যা পাঁচটি রাজশাহীতে একটি চট্টগ্রামে দুইটি ময়মনসিংহে তিনটি এবং বৃহত্তর ঢাকায় চোদ্দটি তৃণমূলের কর্মীদের এ নিয়ে যেমন আক্ষেপ আছে তেমনি বেড়েছে প্রত্যাশাও সেই সময় আমাদের এলাকার সাংগঠনিক দুর্বলতাও ছিল তৃণমূল পর্যন্ত আমরা বিএনপি শক্তিশালী করার জন্য কাজ করেছি এবং তার ফসলও আমরা পেয়েছি ঢাকা মহানগরে এবার দুশো উনষাটটি পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে সারাদেশে অনুষ্ঠিত হবে তেত্রিশ হাজার তিনশো পূজা বিজয় দশমীতে বিকেল তিনটা থেকে রাজধানী সহ সারাদেশে হবে শোভাযাত্রা সকালে ঢাকেশ্বরী মন্দিরে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছিল সার্বজনীন পূজা কমিটির সংবাদ সম্মেলন সভাপতি জয়ন্ত কুমার দেব তুলে ধরেন পূজার আদ্যপান্ত জানান গেল বছর পূজা হয়েছিল একত্রিশ হাজার চারশো একষট্টি এবার এক হাজার পূজা বেশি হচ্ছে সভাপতি আরো বলেন প্রস্তুতির মধ্যেই তেরোটি জেলায় প্রতিমা এবং মন্দিরে হামলা হয়েছে তবে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়েছে জানান দুর্বৃত্তদের বেশিরভাগই ধরা পড়েছে তাছাড়া অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী পূজার আনুষ্ঠানিকতা সম্পর্কে তিনি জানান সাতাশ সেপ্টেম্বর বোধনের মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা অক্টোবরের দুই তারিখ বিজয় দশমীর মাধ্যমে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঢাকা মহানগরে এবার দুইশো উনষাটটি পূজা অনুষ্ঠিত হচ্ছে গত বছর ঢাকা মহানগরে দুইশো বাহান্নটি আয়োজন করেছিল হয়েছিল সেই হিসাবে মহানগরের ষাটটি পূজা বেড়েছে সারা দেশে এ পর্যন্ত যেসব তথ্য আমাদের হাতে এসেছে তাতে দেখা যাচ্ছে তেত্রিশ হাজার তিনশো পাঁচ পনেরোটি পূজা অনুষ্ঠিত হচ্ছে মেডিকেল বর্জ্যের অবৈধ গোপন বাণিজ্য চলছে চট্টগ্রামে হাসপাতাল থেকে সংক্রামক জীবাণুবাহী বর্জ্য ভাঙারি দোকান হয়ে ছড়িয়ে পড়ছে সারা দেশে গড়ে উঠেছে দোকান কারখানা নেপথ্যে জড়িত হাসপাতালের কর্মী রাজনৈতিক নেতা ও অসাধু ব্যবসায়ীদের সঙ্গবদ্ধ চক্র অনুসন্ধানে পুরো বিষয়টি উঠে এলেও কিছুই জানে না বলছে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান রোগীদের ব্যবহৃত স্যালাইন ইনজেকশন রক্তমাখা মাখা গজ খাবার সহ সংগৃহীত সব বর্জ্য মজুদখানায় নিচ্ছেন এই ওয়ার্ডবয় বয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ টন বর্জ্য তৈরি হয় যার বিশ থেকে ত্রিশ শতাংশ সংক্রামক জীবাণুবাহী পরে পরে একসাথে একসাথে করে করার দিয়ে মজুদখানায় ঢুকে দেখা গেল ফেলে দেওয়া বর্জ্যের কিছু অংশ বিক্রির জন্য বাছাই করছেন এই পরিচ্ছন্ন কর্মী কই নিয়ে যায় এসব মেডিকেল বর্জ্য কিনতে আগাম টাকা দেন কিছু ব্যবসায়ী ব্যবসাটা নিয়ন্ত্রণ করেন সুপারভাইজার সবুজ বর্জ্য কোথায় যায় প্রশ্ন করতেই রেগে হুমকি দেন তিনি এটা আমরা যে তার সাথে একটা করে ঠিক আছে এই আপনি কেন কথা আপনি উনি উল্টো এখন আমাদেরকে ভিডিও করছেন চাইলাম এই যে মেডিকেল বর্জ্যগুলো তারা এগুলো ডাম্পিং এ না দিয়ে অর্থাৎ নগর সেবা নামে যে একটি সংস্থা রয়েছে